কঠিন বিপদ আপদে যে চারটি দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে করতে বলেছেন, আপনারাও করার চেষ্টা করুন। কঠিন বিপদের মধ্যে পড়ে গেছেন, এই চারটি দোয়া করতে ভুল করবেন না। আবারও বলি, চারটি দোয়া করতে ভুল করবেন না। বিপদ আপদ কার পক্ষ থেকে আসে বলেন তো? নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, তাই না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং সালাতের মাধ্যমে। তো আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে ধৈর্য এবং সালাতের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে এক নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমরা সাহায্য প্রার্থনা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি একটা অভ্যাস ছিল দেখেন, অভ্যাস ছিল যে কোনো বিপদের সময় যখন তিনি মুখোমুখি হতেন বিপদের, সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যেতেন। তার সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কঠিন সমস্যার সম্মুখীন হলে নামাজে দাঁড়িয়ে যেতেন। এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চারটি দোয়া করতেন, এক নম্বর, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হাজনা সাহলান ইল্লা শি'তা। হে আল্লাহ, আপনি যা সহজ করেন তাছাড়া কিছুই সহজ নয়, আপনি চাইলে কঠিন বিপদকেও সহজ করতে পারেন। সহিহ ইবনে হিব্বানের হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়ত দেখেন আরেকটি দোয়ার কথা বলেছেন, ওই ব্যক্তির দুনিয়ার সব ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট হয়ে যাবেন। ওই ব্যক্তির দুনিয়ার সব ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট হয়ে যাবেন যে সকালে এবং সন্ধ্যায় সাতবার এই দোয়াটা পড়বে। সুবহানাল্লাহ, সকালে এবং সন্ধ্যায় সাতবার এই দোয়াটি পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সেটা কি? হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবারও বলি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। সুবহানাল্লাহ। এই দোয়াটি quran উল কারীমের সূরা তওবার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়েছেন। তাহলে এটা সকালে সন্ধ্যায় সাতবার করে পড়বেন ইনশাআল্লাহ। তিন নম্বর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি দোয়া করতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস ওয়াসলিহ লি শা'নি কুল্লু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন আবাদা। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস ওয়াসলিহ লি শানি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফা ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতান আইনিন আবাদা। সুবহানাল্লাহ। দেখেন, হে চিরস্থায়ী সবকিছু ধারক ও রক্ষাকর্তা, আমি আপনার করুণার মাধ্যমে সাহায্য চাই, আমার সব সমস্যা মিটিয়ে দিন এবং এক পলকের জন্য আমার ভার আমার নিজের উপরে দিবেন না। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন এবং সকালে ও সন্ধ্যায় পড়ার পরামর্শ দিয়েছেন।
এরপরে আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবশেষ যে দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজাজি ওয়াল কাসলি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালাআদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। হে আল্লাহ, আপনি আমার কাছে আশ্রয় হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা, পেরেশানি, অক্ষমতা, অলসতা, ভীরুতা, কৃপণতা, ঋণভার ও মানুষের প্রভাবাধীন হওয়া থেকে। সহিহ বুখারীর হাদিস কিন্তু। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি দোয়া করতেন। এছাড়াও আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা তাহাজ্জুদের ওয়াক্তে দোয়া করতে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতে। মনে রাখবেন, বিপদ আপদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দেন এবং মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ আপদ থেকে উদ্ধার করেন। সুতরাং প্রথম চাওয়াটা হোক আল্লাহর কাছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।